হাইকিং পছন্দ করেন, কুয়ালালামপুর বা সেলাঙ্গরের আশেপাশে আছেন অথবা কুয়ালালামপুরে ভিজিটে আসছেন কিন্তু হাইকিং করতে চান, তারা আপনারা ওয়াওয়াসান বেছে নিতে পারেন। Wawasan hill is divided into two parts for hiking. One parts normal সবাই ঢুকতে পারে, আর আর একটা পার্ট আছে যেখানে সবাই ঢুকতে পারে না। ভুলক্রমে আমরা ওই যেখানে জনসাধারণের জন্য উন্মুক্ত নয় সে পার্টে ঢুকে যাই। তো তারপর কি হলো তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটি একটু বিট ডিফারেন্ট, কারণ আজকে আমরা আসছি হাইকিং করতে। যদিও আমি হাইকিং বেশি একটা পছন্দ করি না, কিন্তু আমার যে মালয়েশিয়ান ফ্রেন্ড আছে Aiman, সে হাইকিং খুব পছন্দ করে এবং বেশ কিছুদিন যাবৎ আমাকে হাইকিং করার জন্য উদ্বুদ্ধ করে যাচ্ছিল। তো এক পর্যায়ে আমি বলি যে হাইকিং এর যে যাব ওইখানকার বিশেষত্ব কি, সে আমাকে বলে যে এখানে একটা গুপ্ত ঝর্ণা আছে। এর আগে তিন বছর আগে এখানে হাইকিং করতে গেছিল, কিন্তু সেই ঝর্ণার সন্ধান পায়নি। তো সে বলতেছিল চলো আমরা ঝর্ণা খুঁজে দেখবো পাই কিনা। তো আমি ইউটিউব এবং ফেসবুকে বেশ কিছু ভিডিও দেখলাম, দেখলাম যে হ্যাঁ এখানে একটা ঝর্ণা আছে। তো তাতে আমি রাজি হলাম। সে বললো যে সকাল ছয়টায় ঘুম থেকে উঠতে হবে, আর মালয়েশিয়ায় সকাল ছয়টা মানে হচ্ছে ফজরের ওয়াক্ত। তো যখন ফজর আজান দেয় তখন, তো আমি বললাম আমি সচরাচর আসলে সাতটা আটটার ভিতরে ঘুম থেকে উঠি। তো সে বললো যে যত সকালে উঠবা তত সেখানে গিয়ে ভালোভাবে হাইকিং করা যাবে এবং গাড়ি পার্কিং করা যাবে। তারপর সে সকাল ছয়টায় আমাকে কল দিয়ে ঘুম ভাঙায়, আর ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে সাড়ে ছয়টায় তাকে সাউথ সিটি থেকে পিক করে আমরা হাইকিংয়ের উদ্দেশ্যে রওনা দিই। আর সেই সময় আসলে তাড়াহুড়ার জন্য ভিডিও করা হয়নি। আর একটা বিষয়, মালাইরা কিন্তু বেসিক্যালি সকাল ছয়টা বা সাড়ে ছয়টা মানে ফজরের ওয়াক্তে তারা ঘুম থেকে উঠে এবং নাস্তা টাস্তা করে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। তো আমরা সাতটা দশ পনেরো দিকে ওয়াওয়াসা হিলের দিকে আসি। এসে তো দেখি প্রচুর মানুষ এবং কোনো পার্কিং ফাঁকা নেই। তো কোনো কোনো মতো কোনো মতো কষ্ট করে পার্কিং ছাড়াই এক কর্নারে আমরা গাড়ি পার্ক করি। তো যারা আসতে চান তাদের অবশ্যই অনেক ভোরে রওনা দিতে হবে। ওয়াওয়াসান হিলে হাইকিং এর জন্য কোনো পেমেন্ট করতে হয় না, মানে এন্ট্রি ফ্রি। পাহাড়ি রাস্তায় হাঁটা কিন্তু সহজ নয়, যতটা সহজ মনে করতেছেন ততটা সহজ না। খুবই খাড়া পাহাড় এবং দেখতেই পাচ্ছেন গাছের শিকড় বাকড় দিয়ে রাস্তা তৈরি করা। খুব সতর্কতার সাথে আপনাকে পা ফেলতে হবে এবং সাথে যদি একটা লাঠি বা লাঠি টাইপের অনেক কিছু পান তাহলে সাথে নিয়ে হাঁটার চেষ্টা করবেন, যাদের হাঁটতে একটু প্রবলেম হয়। আর হাইকিং এখানে কিন্তু পর্যটকরাই বেশি। যারা পর্যটক আছেন তারা আপনারা পছন্দ করেন যে না মালয়েশিয়ার পাহাড় জঙ্গল দেখবেন, তারা আপনারা এখানে আসতে পারেন। আর এখানে জঙ্গল মানে হইতেছে এটা গভীর জঙ্গল, আমাদের দেশের মতো না যে কেটে কুটে একসা করে ফেলছে। আর এই পাহাড়ের যা দেখতে পাচ্ছেন সব একদম প্রাকৃতিক, কৃত্রিমতার কিছু নেই, জাস্ট খালি পায়ে হাঁটার রাস্তা তৈরি করা আছে। এখানে এমন কি কোনো শৌচাগার বা টয়লেট নেই। পাহাড়ে ওঠা মানে হাইকিং শুরু করার আগেই ঝুট ঝামেলা আপনাকে চুকিয়ে আসতে হবে, তা না হলে দুই থেকে তিন ঘন্টার রাস্তায় আপনি একটা মহা বিপদে পড়ে যাবেন। আর আমরা টোটালি ভিন্ন পথে হাঁটতেছিলাম, কারণ এর আগে সে তিন বছর আগে যখন হাইকিংয়ে আসছিল তখন যে রাস্তায় গিয়েছিল সেই রাস্তায় ঝর্ণা খুঁজে পায় নাই। সেই জন্য আমরা টোটালি ভিন্ন রাস্তায় হাঁটা শুরু করি এবং প্রায় চল্লিশ মিনিট হাঁটার পর বুঝতে পারি যে আমরা মেবি ভুল পথে হাঁটতেছি কিনা। কিন্তু এখানে কিছু কাগজ বা নির্দেশনা থাকার কারণে Aiman বলে যে সমস্যা নাই, এর আগে এদিক দিয়ে অনেকে হাঁটাহাঁটি করছে বা আর যেহেতু পথ আছে সেক্ষেত্রে পথের শেষও আছে।
চলো আমরা আল্লাহর নামে হাঁটা শুরু করি। আমরা কিছুক্ষণ দাঁড়াই এবং দেখি যে আসলে কোন পথটা আমাদের জন্য ভালো হবে বা সেফ হবে যাওয়া, কারণ এটা হচ্ছে টোটালি একটা ঘন জঙ্গল এবং আশেপাশে কোনো সাড়া শব্দ, মানুষের কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না আমরা। তা আমি ভয় পাচ্ছিলাম। তার মধ্যেই দেখলাম বাদর এবং বিরল প্রজাতির কিছু পাখি এবং গাছ, যেগুলো আমি কখনো দেখিনি। যদি এই প্রজাতির গাছ আপনারা দেখে থাকেন তাহলে বলতে পারেন এই গাছটার আসলে নাম কি, আমি জানি না এই গাছটার নাম কি। তারপর আমরা আগাচ্ছি এবং এক পর্যায়ে এক ঘন্টা হাঁটার পর আমি আসলে পুরা ফেড আপ হয়ে যাই এবং তারপর আরো বলি যে আসলে আমরা কি আসলে ভুল পথে আসলাম কিনা বা হারাই গেলাম কিনা। আর মালয়েশিয়ার জঙ্গল মানে তো বিশাল জঙ্গল, সেটা আপনারা বলে বোঝানো যাবে না। আর যেহেতু আমি একটু নেটে ঘাটাঘাটি করে আসছি, এটা হচ্ছে বিশাল জঙ্গল। আমার সাথে সাথে আইমানও কিছুটা ভয় পাচ্ছিল, কারণ শুরুতে আমরা অনেকগুলো মানুষ হাইকিংয়ে ঢুকলাম পাহাড়ে, কিন্তু শেষের দিকে গিয়ে আমরা এক ঘন্টার উপরে হেঁটে ফেললাম, কিন্তু একটা মানুষও দেখতে পাচ্ছি না। এক পর্যায়ে Aiman বলতেছে চলো আমরা যে পথে আসছি সে পথে ব্যাক যাই। আমি বললাম যে ব্যাক যাব, সেটাও যদি আবার গোলক দাদার মতো হয়ে যায়, যদি ঠিক মতো না পৌঁছাইতে পারি, চলো সামনের দিকে আগাই যাই, যেহেতু কাগজ আছে মানে পথ আছে, আগাইতে থাকি। তো এক পর্যায়ে কিছুক্ষণ আগানোর পর Aiman বলতেছে তুমি কি মানুষের শব্দ শুনতে পাচ্ছ? তো আমি আসলে শব্দ শুনতে পাচ্ছিলাম না, আমার মনের ভিতরে একটা অন্যরকম ভয় ছিল যে আমরা আসলে ভুল পথে যাচ্ছি। মালয়েশিয়ায় প্রচুর সাপ পাওয়া যায়। আমি তাকে বারবার সাপের বিষয়ে সতর্ক করতেছিলাম আর সে হাসাহাসি করতেছিল এবং বলতেছিল যে হ্যাঁ এখানে সাপ থাকতে পারে, যেহেতু আমরা অনেক প্রাণী দেখতে পারলাম এখানে সাপও থাকতে পারে, সেই জন্য সে আমাকে ভয় দেখাচ্ছিল। আরো পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পর বুঝতে পারলাম যে হ্যাঁ আশেপাশে মানুষ আছে এবং আমি আমরা আরো জোরে হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পরেই দেখতে পারলাম ঝর্ণা এবং ঝর্ণায় পাঁচ সাতজন লোক গোসল করছে। লিটারেলি খুব খুশি হই যে আমরা অবশেষে ঝর্ণা খুঁজে পেয়েছি। বিশেষ করে আমার চাইতে Aiman বেশি খুশি হয়, কারণ এর আগের বার যখন আসছিল সে তখন এই ঝর্ণাটা খুঁজে পায় নাই। আমরা নিচে নামি, ঝর্ণার কাছে আসতেই বেশ কিছু সাইনবোর্ড চোখে পড়ে এবং সেখানে মালাই ল্যাঙ্গুয়েজে লেখা ছিল যেখানে এখানে আসা নিষেধ এবং ঝর্ণার পানিতে গোসল করাও নিষেধ। কিন্তু আমি বললাম না, আমি গোসল করব। আর এতক্ষণে আমরা বুঝে গেলাম যে এটা আসলে wrong route. Wrong route means আমরা ইউপিএম পার্টে চলে আসছি, যেটা সংরক্ষিত এলাকা, এখানে সবকিছু করতে হলে অনুমতি নিতে হয়। তাই Aiman বললো যে এখানে বেশিক্ষণ অবস্থান না করাই ভালো, কারণ ফরেস্টার যে কোনো সময় চলে আসতে পারে। আর এখানে লেখা আছে ফরেস্টার যদি হাতে নাতে ধরে তাহলে জরিমানা হবে। পরে আমি বললাম তো সমস্যা নেই, আমি তো ইউপিএম এর স্টুডেন্ট, ফরেস্ট রেঞ্জার আসে তাহলে আমি তাকে আমার আইডি কার্ড দেখাবো, সমস্যা নেই। সে বলতেছে এটা কি তোমার দেশ পাইছো যে এটা কার্ড দেখাইলে আর হয়ে গেল, এখানে আসলে অনুমতি নিয়ে আসতে হয়। আমি বললাম তাহলে যে এতগুলো মানুষ আসছে যে, পরে বললো যে এরা আসলে অনুমতি নিয়ে আসে নাই আর এরা হচ্ছে সাউথ ইন্ডিয়ান। আমি বললাম যে ওকে সমস্যা নেই, আমাকে জাস্ট পাঁচ মিনিট সময় দাও, আমি পাঁচ মিনিটের ভিতরে জাস্ট ঝর্ণাটায় গোসল করবো। সে বললো যে না, এটা মনে হয় মেইন ঝর্ণা না, আরো একটা ঝর্ণা আছে, চলো ওইখানে যাই, ওটা খোঁজ করি। আমি বললাম না, সেটা যদি খুঁজে না পাই, অবশেষে যেটা পাইছি সেটাতে আমি একটু গোসল করে নিব। তারপর সে রাজি হইলো এবং সে আরও কয়েকজনের সাথে লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বললো, বললো যে না, এটাই হচ্ছে মেইন ঝর্ণা এবং এটাই ইউপিএম এর আন্ডারে কিছু পশু পাখি আছে বিরল প্রজাতির, যেগুলো নিয়ে গবেষণা করা হয়, এই জন্য এটা রেস্ট্রিক্টেড, এটা জনসাধারণের জন্য না, তবে এখানে আসলে অনুমতি নিয়ে আসতে হয়। তো আমাকে তাড়া দিচ্ছিল যে চলো তাড়াতাড়ি চলে যাই। আর Aiman হচ্ছে খুবই ভদ্র এবং সুনাগরিক মালয়েশিয়ার বলা যায়। সে কোনো রকম রুলস ভঙ্গ করতে চায় না এবং মালয়েশিয়ার জন্য কোনো কিছু খারাপ হবে বা তাদের দেশের যে জন্য কিছু একটা হবে সেটা সে কখনোই করতে চায় না। যেখানে যেভাবে থাকতে হয় বা করতে হবে, গভর্নমেন্ট যেভাবে রুলস রেগুলেশন তৈরি করছে সে সেটা মানতে চেষ্টা করে।
আমি এই ঝর্ণায় গোসল করবোই, আমি আমার কথায় অনড় থাকার পরে সে এক পর্যায়ে রাজি হয় এবং বলে জাস্ট ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের ভিতরে তুমি গোসল সেরে আসো। আমি তাকে অনুরোধ করলাম তুমি আসো গোসল করবা, কিন্তু না, সে রাজি হলো না, কারণ এখানে গোসল করা নিষেধ। জাস্ট নামার পর এত ভালো লাগতেছিল, কারণ দেড় ঘন্টা হাঁটার পর গায়ে এমনিতেই গরম ছিল, আর ঝর্ণার পানিটা এত ঠান্ডা ছিল সেটা বলে বোঝানো যাবে না। আমি কিছুক্ষণ ঝর্ণায় গা ভিজিয়ে রাখি এবং একটু হালকা সাঁতার কাটার চেষ্টা করি।
তারপর আমি তাড়াতাড়ি গোসল সেরে উঠে পড়ি। সে আবার বলতেছে যেহেতু আসছি যেহেতু চলো উপরের দিকে যাই, যেহেতু আরো এর ভিতরে আরো দুই তিনজন মালাই চলে আসি তোর মধ্যে, কারণ এর আগে ছিল সাউথ ইন্ডিয়ান। আর সাউথ ইন্ডিয়ানদের যেটা আমি বুঝলাম সে মুখে স্বীকার করে নাই, তারা কথাবার্তা আমি বুঝলাম যে সেও সাউথ ইন্ডিয়ানদের একটু ভয় পায় আর কি। তারপর আমরা একটু উপরের দিকে উঠি যে ঝর্ণা পানিটা কোন দিক দিয়ে আসতেছে। আর উপরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা বললাম যে আর এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, কারণ এটা রেস্ট্রিক্টেড এরিয়া, যে কোনো সময় ফরেস্ট রেঞ্জার চলে আসতে পারে। তো সো আমরা জায়গাটা লিভ করলাম এবং আবার হাইকিং শুরু করলাম। আর হাইকিং করতে গেলে আপনাকে বেশ কিছু নির্দেশনা মানতে হবে, সাথে ব্যাগ রাখতে হবে, ব্যাগের ভিতরে অবশ্যই পানি এবং শুকনা খাবার রাখতে হবে। আর ওয়াওয়াসান হিলটা হচ্ছে মোটামুটি ভালোই বড়, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লাগবে আপনার হাইকিং করে পুরোটা দেখতে। আর পুরোটাও আপনি দেখতে পারবেন না, কারণ এখানে অনেকগুলো রাস্তা আছে। তো এক রাস্তা দিয়ে ঢুকে আরেক রাস্তা দিয়ে বের হতে হবে, যেটা আমরা পরে গোসল সেরে আবার আমাদের হাইকিং মানে হাঁটা শুরু করি। আবার এক থেকে দেড় ঘন্টা হাঁটার পর আমরা আসলে কোন দিক দিয়ে এক্সিট হব সেটা আসলে বুঝতে পারি না। তো আমরা হাঁটতে থাকি। আর Aiman লোকাল হওয়ার কারণে এখানে যারা আসে, মানে আমরা তো অন্য রাস্তা উল্টা দিক দিয়ে আসছি, মানে যেদিকে রেস্ট্রিক্টেড ছিল সেই রাস্তা ইউজ করার কারণে ওই দিক দিয়ে কেউ ছিল না। আমরা আসলে উল্টা পথে এখন যাচ্ছি যেদিক দিয়ে সচরাচর মানুষ হাঁটে। তো Aiman তাদেরকে জিজ্ঞেস করতেছিল যে এক্সিটটা কোন দিকে, তো মানুষ বলে দিচ্ছিল এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়ার জন্য। তো আমরা সেইভাবে আবার হাইকিং মানে হাঁটা শুরু করি এবং কিছুক্ষণ যাওয়ার পর আসলে গোলক ধাঁধায় পড়ে যাই, মাঝ বরাবর চলে আসি। সেদিক দিয়ে হচ্ছে চার পাঁচ দিক দিয়ে রাস্তা আছে এখানে, এবং আরও কয়েকটা গ্রুপ এবং আরও বেশ কিছু ফরেনার বা লোকাল ছিল, তারাও আসলে রাস্তা খুঁজে পাচ্ছিল না। তারপর আমরা গুগল ম্যাপ বা আদার্স আরও কয়েকজনকে জিজ্ঞেস করি। তারপর Aiman একটা রিস্ক নিয়ে চলো এদিক দিয়ে যাই। পরে আমরা আসলে খাড়া পাহাড়ের নিচ বেয়ে নামতে থাকি এবং নামার কিছুক্ষণ পর বুঝতে পারি যে না, আমরা রাইট ট্র্যাকে আছি। এটা হচ্ছে আরেকটা এক্সিট।
তো আমরা আর কিছুক্ষণ হাঁটার পর, দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর আমরা পাহাড় থেকে বেরিয়ে আসি এবং নাম নিচে নামার পর Aiman বিড়াল দেখতে পারে। আর এরা হচ্ছে বিড়াল প্রেমিক, মালয়েশিয়ানরা প্রচুর পরিমাণে বিড়াল ভালোবাসে। আর এই হচ্ছে আমার গাড়ি। তো এখানেই আমাদের হাইকিংয়ের যাত্রা শেষ। আশা করি যদি আপনারা কেউ হাইকিং করতে চান তো ওয়াওয়াসা হিল, ওয়াওয়াসান হিলটা বেছে নিতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।